আজ আপনারা শুনতে চলেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প ভুবন বোষ্টমী। ওই পথে ভুবন বোষ্টমী যেত। অনেকদিন গ্রামের এ পথে হাঁটেনি। এই ঝোপে ঝোপে ঘেটু ফুলে ভর্তি ফাগুন অপরাহ্নে গ্রামের পিছনকার মাঠ ও বনের মধ্যকার সরুপথ ধরে আজ বেড়াতে বেড়াতে এসে পড়েছি। পঁচিশ বছরে এ পথে পা দিইনি। সেই বাল্যকালে আসতাম খেলাধুলো করতে। এই পথটা নদীর ঘাটে যাবার। আমার ছেলেবেলায় বষ্টুমপাড়া ও জেলেপাড়ার লোকে এই পথ ধরে নদীর ঘাটে যেত, এখনও বোধহয় যায়। আমি গ্রামে বহুকাল পরে ফিরেছি এই ফাল্গুন মাসে। মাঠের মধ্যে বেড়াতে বেড়াতে এই অপরাহ্নে এসে পড়েছি এই জায়গাটাতে। প্রথমটাতে চিনতে পারিনি, তারপরই মনে হলো, ও এই সেই চিড়ে পুকুরের ধারের পথ। ওদিকে বেলিডাঙার বাউরের ধারে বট অশ্বত্থের ছায়াস্নিগ্ধ তীর, আম্রমুকুলের ঘন সুবাস সন্ধ্যার বাতাসে। পৃথিবীর বসন্ত আজ কি অপূর্ব রূপেই প্রকট হয়ে দেখা দিয়েছে আমার চোখের সামনে। একটা বেলগাছ, যুগল কাকাদের বেলগাছ, এটা তাদের জমিতেই অবস্থিত। ছেলেবেলা থেকেই জানি। পাকা পাকা বেল ঝুলছে। কত বেল কুড়িয়ে নিয়ে যেতাম আমরা এখান থেকে ছোটবেলায়, বেশ ভালো বেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ ভুবন বোষ্টমীর কথা মনে পড়ল কেন? সে এ পথ দিয়ে যেত এই বিকেলবেলা, ওই বন ঝোপ ঘেরা সরু ছায়া স্নিগ্ধ পথটি বেয়ে, ছোড়া শুকনো বাঁশতলার রাস পা দিয়ে মচমচ করতে করতে, মাড়াতে মাড়াতে, ওই মাদার গাছের তলায় পড়া হলদে হলদে মাদার ফুলের কুড়ির সুবাস আঘ্রাণ করতে করতে এ পথ দিয়ে নদীর ঘাটে গা ধুয়ে যেত তিরিশ বত্রিশ বছর আগে। ভুবন বোষ্টমীকে তিরিশ বত্রিশ বছর আগেই দেখতাম। ফর্সা খাটো মতো মানুষটি, বেশ শান্ত মুখশ্রী, কানে ছিল সেকেলে মাকড়ি, হাতে কাছের চুড়ি। বয়স আমার মায়ের সমান হবে, দু এক বছরে কম বেশি না হতে পারে এমনই নয়। আমি তখন আট বছরের ছেলে, ন বছরের ছেলে, দশ বছরের ছেলে। জীবনে এই তিনটি বছর আর কখনো তাকে দেখিনি। ভুবন বোষ্টমী আমাকে বলতো, হ্যাঁ গা বামুনদের খোকা, তুমি একা বনে বনে কি করো? আমি সলজ্জ সুরে বলতাম, এই যে বাবা ঠাকুর, জানো আমার কি? যাও যাও বাড়ি যাও, এখানে বড় শেয়াল বেরিয়েছে, ছেলে মানুষ এখানে থাকে না, যাও। যাচ্ছি, আমি এগিয়ে দিয়ে আসবো তোমায় খোকা। না, আমি পারি যেতে।
থাকো না, চলে যাও, মামন দিদি বকবে, নক্ষী ছেলে, যাও মানি, আর একটু খেলা করব। না, একা বনের ধারে তোমার কি খেলা বাবা? বড় শেয়াল বেরোয় এখানে। বড় শেয়াল তো দেখিনি, সব ছোট শেয়াল। না গো খোকা, বড় বড় শেয়াল, তার নাম করতে নেই সন্ধেবেলা। যাই, নাম করো না, নাম করো না দুষ্টু ছেলে। এইরকমই টুকরো টুকরো কথা হতো বিকেলে, দু চার দিন হয়তো, তার বেশিও হয়। প্রায়ই তাকে দেখতাম ঘোড়া কাঁধে নদীর ঘাটে যেত এই এমনই বিকেলে। সে কেন, বস্টুন পাড়ার জেলে পাড়ার কত বৌঝি যেত। এই পর্যন্ত তার সঙ্গে আমার সম্বন্ধ, ওর সঙ্গে আমার যোগাযোগ নিতান্ত সামান্য। ভুবন বোষ্টমীর ইতিহাস যতদূর আমার জানা আছে বা পরে বড় হয়ে শুনেছি, তার মধ্যে অসাধারণ কিছু ছিল না। সে ছিল গোপীনাথ বৈরাগীর বিবাহিত স্ত্রী। গোপাল পারামানিকের বাড়ির পিছনে ওদের দুখানা মোটে ঘর ছিল। চাষবাস, জমি জমার সামান্য আয়ে সজ্জলভাবেই সংসার চলত। নিঃসন্তান স্বামী স্ত্রী, ঝামেলাবিহীন সংসার। ভুবনের মুখখানা ছিল সুন্দর, কারণ ওর মুখ আমি মনের চোখে স্পষ্ট দেখতে পাই। তবে ভয়ানক রকমের সুন্দর কিছু না, পাড়া গায়ের মধ্যে পাঁচ প্যাঁচ ধরনের চেয়ে একটু ভালো। ভুবন বোষ্টমীর সম্বন্ধে আর একটা কথা মনে আছে, কেউ তার চরিত্র সম্বন্ধে কোনো অপবাদ দেয়নি। অথচ ওপাড়ার অধিকাংশ জীব সম্বন্ধে ছেলেবেলাতেই কত কানাঘুষো আমার কানে গিয়েছিল। পাড়াগা জায়গা, পরের এতটুকু ছিদ্র চোখ এড়ায় না। এর কারণ অবশ্য এ নয় যে পাড়াগাঁয়ের সব লোকই হিংসুক বা নিন্দুক। এর বড় কারণ এই যে এইসব পল্লী গ্রামের লোকের আমোদ কৌতুকের কোনো বড় পদ নেই, যেমন আছে শহরে ফুটবল খেলা বা সিনেমা বা রাজনীতি আলোচনার মধ্যে। কি নিয়ে এরা সময় কাটায়? এর ওর ঘরের মুখরোচক কুৎসা নিন্দা না নিয়ে থাকলে অবসর বিনোদনের অন্য পন্থা কই? সুতরাং দোষ এদের দেওয়া যায় না। এহেন গ্রাম্য আলোচনার মজলিসেও ভুবন বোষ্টমীর নামে কোনো অপবাদ ঘটেনি। বরং সেকালে বলতো ভুবন খুব ভালো মেয়ে, শান্ত, সুশ্রী, স্নেহময়ী। এই পর্যন্ত এর বেশি আর কিছু ওর সম্বন্ধে বলবার আছে বলে আমার মনে হয় না। অতি সাধারণ গ্রাম্য বধূদের একজন। ভুবন বোষ্টমী সম্বন্ধে আর কিছু বলবার নেই আমার। অথচ কেন এতকাল পরে এখানে দাঁড়িয়ে তারই কথা মনে হলো আমার।
আশ্চর্য হয়ে দাঁড়িয়ে থাকি বনঝোপ ঘেরা জনশূন্য পথে, ফুটন্ত ঘেটু ফুলের ঝাড়ের ধারে। তারপর কতবার, কখনো বসন্তকালে, কখনো গরমকালে, এক আধবার শরৎকালে এই পথে বেল গাছটার তলায় গিয়ে দাঁড়িয়েছি। প্রথম বছরের পর আরও অন্ততপক্ষে দশ বারো বার কি তার বেশি গত কয়েক বছরের মধ্যে। হয়তো অন্য কথা মনে ভাবতে ভাবতে গিয়েছি, কোনো একটা বইয়ের কথা, কি সাংসারিক কোনো সমস্যার কথা, কি অর্থনীতি, যাই হোক। কিন্তু যখন ওখানে গিয়ে দাঁড়িয়েছি, চুপ করে দাঁড়িয়ে মনকে শান্ত সংঘাত করবার চেষ্টা করেছি, অমনি কত বছরের পার থেকে ভুবন বোষ্টমীর শান্ত সুশ্রী মুখখানা ধীরে ধীরে মনের মধ্যে ফুটে ওঠে। অথচ ভুবনই আমার কেউ ছিল না, আমার পাড়ার মানুষও ছিল না সে। খুব বেশি যে তার সংস্পর্শে এসেছি তা নয়, তার চেয়ে অনেক বেশি মিশেছি যাদের সঙ্গে, তারা অনেকেই আজ অন্ধকারে বিলীন। কতবার ভেবেছি অবাক হয়ে, কেন এমন হয়, কিছু বুঝতে পারিনি। আজ আপনারা শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প ভুবন বোষ্টমী। গল্পটা ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখা হবে আবার পরবর্তী গল্প।